আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশের বিজয় দিবসের তিপ্পান্ন সাল হয়ে গেল। বাংলাদেশের জন্য অনেক অনেক শুভকামনা রইল। কিন্তু এই তিপ্পান্ন বছরে খুব দুঃখের সাথে বলতে হয়, আমরা তিপ্পান্ন বছরে আমাদের স্বাধীনতার স্বাদটা গ্রহণ করতে পারিনি। কারণ এই তিপ্পান্ন বছরে আমরা শুধু প্রতিশোধ, প্রতিশোধ, প্রতিশোধের রাজনীতি দেখছি। এমনকি দুই হাজার চব্বিশে আইসাও প্রতিশোধমূলক রাজনীতি দেখতেছি। হুম এখন আপনি স্বাধীন দেশে কি চান? একটা স্বাধীন দেশে চান যে সবাই মন খুলা কথা বলতে পারবে, পাঁচটা মৌলিক চাহিদা সম্পূর্ণ হবে, এগুলোই তো। এখন হচ্ছে উনিশশো একাত্তর সালে যুদ্ধ যখন হয়েছে, সেখানে কামার থেকে কুমার, তাঁতি থেকে মুচি সবাই যুদ্ধ করছে। এখন আপনি দুই হাজার চব্বিশে আইসা যদি এখনও একটা শ্রেণীর মনে হয় যে না, একাত্তর সালের অনেকে ভাই ভুল করতেই পারে, হুম একাত্তর সালে সেইটা করছে সেইটা করছে, এদের মাইনাস করো, এদের বাদ দাও, তো দেশটা আগাবে কিভাবে? হ্যাঁ, এখন এই দুই হাজার চব্বিশে যদি আপনি একাত্তরের যে সমস্যাগুলো আছে এগুলো তো মাথা থেকে না ফেলতে পারেন, আপনি আগাবেন কিভাবে? আমার কথা খুব ক্লিয়ার। কারণ কি, এই দেশে পঞ্চাশ বছরে প্রতিহিংসামূলক রাজনীতি কইরা কি করছে? আমাদের দেশে কি চিকিৎসা ব্যবস্থা এতটা উন্নতি হয়েছে? আমরা কেন কলকাতায় যাই? আমাদের দেশে শিক্ষা ব্যবস্থাগুলো এত উন্নতি হয়েছে যেখানে একটা ছেলে পড়ালেখা কইরা একটা জিনিস নিয়ে গবেষণা করবে, একটা জিনিস উদ্ভাবন করবে, সেটা নিয়ে বিশ্বে আলোচনা হবে, এরকম হয় নাই। আমরা কি খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হইতে পারছি? কৃষি প্রধান দেশ, কিন্তু আমাদের আমদানি কুইরা আনতে হয়। তো স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা রক্ষা করাটা অনেক বড়। আমাদের দেশে হ্যাঁ, কৃষকদের মূল্যায়ন করা হয় না। কিন্তু দেখেন, আপনি যদি যুদ্ধের কথা বলেন, এখানে অনেক কৃষক ছিল যারা ঘর বাড়ি নিজের ছেলে মেয়ে সন্তানের কথা বাদ দিয়ে <clears throat> যুদ্ধে গেছে। হ্যাঁ, এখন আমাদের এই পঞ্চাশ বছরে আমাদের ভিতরে শুধু রাজনৈতিক প্রেক্ষাপটে Awami League, B N P, B N P, Awami League এইসব নিয়েই ঘাটাঘাটি হয়ে গেছে।
এখন যদি দুই হাজার চব্বিশে আইসা আপনি সব দল বল নির্বিশেষে দেশকে আগানোর জন্য আমার যদি সঙ্গে আওয়ামী লীগের দরকার হয়, বিএনপির দরকার হয়, জামায়াত ইসলামীর দরকার হয়, আমি প্রত্যেককে নিয়ে আমার দেশটা আগাতে হইব। এখন কি আপনি আমার কথা কি মনে হবে না মনে হবে এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। রাজনৈতিক দলগুলা তাদের দলীয় লোকের বাইরে ছাড়া সাধারণ জনগণকে মনে হয় না জনগণ মনে করে। কারণ কি, যারা দলীয় লোক তারা দলীয় স্বার্থে দেশটাকে ভালোবাসে, সাধারণ লোকেরা দেশকে দেশের জন্যই ভালোবাসে। আজকে দল না থাকলে দলীয় লোকেরা দেশের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করার চেষ্টা করে, কিন্তু সাধারণ যারা লোক আছে, আমরা সবসময় চাই আওয়ামী লীগ আসুক, বিএনপি আসুক, জামায়াত ইসলামী আসুক, আমার দেশটা সুন্দরভাবে চলুক। হ্যাঁ, তো এখন আমার শেষ কথা এটাই ছিল যে এই দুই হাজার চব্বিশে আইসা প্রতিহিংসার রাজনীতি ছেড়ে দিন, দেশটাকে গোছান, এমন একটা শিক্ষা ব্যবস্থা করুন যাতে বিশ্বের বুকে আমরা আগায় যেতে পারি, খাদ্যের স্বয়ংসম্পূর্ণকরণ, চিকিৎসা ব্যবস্থা উন্নয়ন করুন, যেগুলো দেশের জন্য খুব ইম্পর্ট্যান্ট, খুব ইম্পর্ট্যান্ট। এই প্রতিহিংসার রাজনীতি যদি বাদ না দিতে পারেন, দেশ এরকমই থাকবে, আমরা আগে বাড়তে পারবো না। সালামু আলাইকুম।